রসুলের সাথে মাঠে নামতে দেরি, ইসলামের বিজয় হইতে দেরি হয়। তা আমার নবীর এই শাহজালাল এই মেথড কোত্থেকে আবিষ্কার করলেন? শাহজালাল এই রাস্তা কোত্থেকে আবিষ্কার করলেন? আমি যখন এটা নিয়ে ভাবলাম, তখন দেখলাম শাহজালাল নিজ থেকে আবিষ্কার করে নাই, শাহজালাল কারো পরামর্শ থেকে আবিষ্কার করে নাই, শাহজালাল আমার নবীর হাদিস থেকে বাস্তবায়ন করেছেন। এখন আপনি বলবেন, হুজুর, হাদিসে কি আছে? আমার রসুল বলে উম্মত মাইর খাবা। আমরা বললাম, হ্যাঁ, সিরিয়ায় তো মার খায়, ফিলিস্তিনে তো মার খায়, ইরাকে তো মার খায়, আফগানে তো মার খায়। আমার রসুল বলে, কেমন মার? আমরা বললাম, চোখের সামনে বাচ্চা রক্তে লাল হয়ে গেছে। আমরা যখন ফরিদপুরের বাগানে বসে আছি, ফিলিস্তিনে আমার মুসলমান ভাইয়ের রক্তে ফিলিস্তিনের জমিন লাল হয়ে গেছে। আমার রসুল বলে, মাইর আরো বাড়বে। আমরা বললাম, কেমন বাড়বে? আমার রসুল বলে, পিঠ দেওয়ালের সাথে ঠেকে যাবে। নবী গো, আমরা কি হেরে যাব? আপনার উম্মত কি আজ এই জমিনে বেইজ্জত হবে? আমার রসুল বলেন, আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, আমার উম্মত হারবে না, আমার উম্মত জিতবে। নবী গো, অস্ত্র নাই। আমার রসুল বলে, অস্ত্র লাগবে না। বোমা নাই। আমরা বললাম, বোমা লাগবে না। আমরা বললাম, সাপোর্ট নাই। রসুল বলে, সাপোর্ট লাগবে না। আমরা বললাম, নবী গো, রকেট বোমা নাই। কামলিওয়ালা বলে, বোমা লাগবে না। আমরা বললাম, কেন? তুমি কি কোরআন পড়ো নাই? আমি বললাম, পড়েছি তো। সে বদরে 313 জন ছিলাম, আবু জাহেলের বাহিনী 1000 ছিল, এদিকে অস্ত্র ছিল না, ওইদিকে অস্ত্র ছিল, এদিকে খাবার ছিল না, ওইদিকে খাবার ছিল, মদিনাওয়ালার বাহিনীতে কোনো সাপোর্ট ছিল না, ওইদিকে রোম পারস্যের সাপোর্ট ছিল। বিশ্ববাসী বলেছিল আবু জাহেলের বাহিনী জিতে যাবে, কিন্তু আমার মালিক কি বলেছে? হাবিব কান্না করবেন না, সাহাবী কান্না করবেন না, লা তাহিনু ওয়ালা তাহজানু, টেনশন করিয়েন না, পেরেশান হইয়েন না। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, মাওলা, কেন টেনশন করব না? ওদের বাহিনী তো বেশি। আল্লাহ বলে, জানি। ওদের অস্ত্র তো বেশি। আল্লাহ বলে, জানি। ওদের বোমা তো বেশি। আল্লাহ বলে, জানি। ওদের তো যুদ্ধের ট্রেনিং আছে। আল্লাহ বলে, জানি। ওদের তো রোম পারস্যের সাপোর্ট আছে। আল্লাহ বলে, জানি। কিন্তু আমি আল্লাহর ঘোষণা, ওয়া আনতুমুল আ'লাউন, আবু জাহেলের বাহিনী জিতবে না, আমার নবীর বাহিনী জিতবে। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ বলছে, আমার নবীর বাহিনী জিতবে। তা অস্ত্র ছাড়া জিতে কেমনে? সাপোর্ট ছাড়া জিতে কেমনে? আল্লাহ বলে, বুকে হাত দাও না। 313 জন সাহাবী বুকে হাত দিলেন। সে ইন কুনতুম মুমিনিন, অস্ত্র দিয়ে ইসলাম জিতে না, ই বুকের ইমানের পাওয়ার দিয়ে ইসলাম জিতে।
ওই বুকের ইমান, বুকের ইমান, এটা মসজিদের ইমাম জাগাইতে পারে না, এটা মসজিদের খতিব জাগাইতে পারে না। এটার জন্য খাজা বাবা ফরিদপুরীর মতো মানুষ লাগে, যারা বুকের ইমানে বাতি জ্বালাইতে পারে।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! খাজা বাবা ফরিদপুরি, সত্য তরিকা, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ। নারায়ে তাকবীর!
তাহলে ইন কুনতুম মুমিনিন, যদি বুকে তোমার কি থাকে? ঈমান থাকে, বুকে যদি ঈমান থাকে, তাহলে ইসলাম জিতবে। আর যদি ঈমান না থাকে, ইসলাম জিতবে না। আমার রসুল বললেন, ওগো আমার ফাতেমা, আমি দেখতে পাচ্ছি ইসলাম জিতবে। আম্মাজান ফাতেমা বলেন, নবী গো, কেমনে জিতবে? আমি দেখছি আখেরি জামানায় একজন ইমাম আসবে, ইউকাল আল মাহাদি, ওনার নাম মানুষ মাহাদি বলবে, ইসমুহু কা ইসমি, ওনার নাম আমার নামে, ওনার মায়ের নাম আমার মায়ের নামে, ওনার বাবার নাম আমার বাবার নামে। আম্মাজান ফাতেমাতুজ জাহরা ডাক দিলেন, ওগো রাসূলুল্লাহ, এই মাহাদির বংশটা কোন থেকে হবে? আমার রসুল বলে, আল মাহদিয়ু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমা, মাহাদি আমি নবীর আওলাদ, ফাতেমাতুজ জাহরার বংশধর, বাবা দিয়ে হুসাইনি, মা দিয়ে হাসানি। আমার রসুল বলে, উম্মত, যেদিন তুমি মার খাবা, রক্তে যখন মাটি লাল হয়ে যাবে, তোমাকে বাঁচানোর মতো যখন কেউ থাকবে না, তখন আমার আওলাদ, আমার বংশধর, আওলাদে রসুল, আহলে বাইত, ইমাম মাহাদি মাঠে এসে সেনাপতি হইয়া ইসলামকে জিতাইয়া দিবে। এখন গভীর মনোযোগ, এগুলো হাদিস থেকে বলছি, আমার থেকে বলছি না। তো বাবা শাহজালাল বুঝে গেছে, মাহাদি যেখানে বিজয় সেখানে, মাহাদি যেখানে কালিমা সেখানে, মাহাদি যেখানে ইসলাম সেখানে। তো বাবা শাহজালাল বলে, মাহাদির উত্তরসূরি নাসিরুদ্দিন সিপাহসালার, ওই রক্তে মদিনাওয়ালার রক্ত আছে, মদিনাওয়ালার রক্ত বহমান যদি নেতা হয়, ইসলাম জিতে যায়। আজ সোনার বাংলাদেশে যারা বলছে ইসলাম কায়েম করব, ইসলামী খেলাফত কায়েম করব, দেখতে হবে তাদের সেনাপতি হুসাইনি না এজিদি।
এটা দেখা লাগবে কি লাগবে না? যদি এজিদি সেনাপতি হইয়া যদি বলে ইসলামী খেলাফত কায়েম করব, জীবনে ইসলামী খেলাফত কায়েম করা সম্ভব নয়। কথা ঠিক নি? নবীর শানে বেয়াদবি করে কেউ যদি বলে সোনার বাংলায় ইসলাম কায়েম করব, সম্ভব না। আমার নবীর আহলে বাইতের শানে বেয়াদবি করে কেউ যদি বলে ইসলাম কায়েম করব, সম্ভব না। আমার নবীর সাহাবীর শানে বেয়াদবি করে কেউ যদি বলে ইসলাম কায়েম করব, সম্ভব না। আল্লাহর ওয়ালির সাথে বেয়াদবি করে কেউ যদি বলে ইসলাম কায়েম করব, সোনার বাংলায় সম্ভব হবে না। আজ বিশ্ব ঔরস থেকে বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, যদি এই সোনার বাংলায় ইসলামী খেলাফত কায়েম করতে হয়, আমার নবীর প্রেমিককেই সেনাপতি বানাইতে হবে। এর বাইরে যাওয়ার এর কেন? কারণ উপরের নেতারা উপরের কথা বলে, আর আল্লাহ বলছে, কাদ আফলাহা মান যাক্কাহা, সেই মানুষই সফল হয়েছে, সেই মানুষই বিজয় লাভ করেছে। মান যাক্কাহা, যে নিজের নফস, আত্মাকে পরিশুদ্ধ করেছে। তো আত্মাই ঠিক নাই, আপনি নামাজ পড়লে নামাজ হবে কেমনে? তো আমরা বলি তরিকত লাগবে, তরিকত লাগবে। আমার ভাই বলে না, কেন? যে শরীয়ত দিয়ে কাজ হয়ে যাবে। আমি একটু গভীরভাবে বোঝানোর জন্য বলছি, কিছুক্ষণ পর আজান দিবে কি দিবে না? দিবে। নামাজ পড়া লাগবে কি লাগবে না? আমরা যারা তরিকতপন্থী, আমরা নামাজের পক্ষে না বিপক্ষে? এখানে একটা লেখা ছিল, হয়তো মানুষ দেখছে না, নামিয়ে ফেলেছেন। ওখানে লেখা ছিল যে খাজা বাবা ফরিদপুরি আদেশ করেছে শরীয়তের আলোকেই নামাজ পড়তে হবে। তাহলে নামাজের বাহিরে যাওয়ার কোনো সুযোগ। এখন আমি অজু করলাম, শরীয়ত বলে নামাজের প্রস্তুতি হয়েছে, আমি মসজিদে ঢুকলাম, শরীয়ত বলে নামাজ হতে শুরু করেছে, ইমামের পিছনে আল্লাহু আকবার নিয়ত বাঁধলাম, শরীয়ত বলে নামাজ শুরু হয়ে গেছে, সানা পড়লাম, সে নামাজ কবুল হচ্ছে, ইমামের কেরাত শুনলাম, সে নামাজ হয়ে যাচ্ছে, সুবহান রাব্বিয়াল আজিম বললাম, সে নামাজ হচ্ছে, সুবহান রাব্বিয়াল আলা বললাম, সে নামাজ হচ্ছে, তাহিয়া পড়লাম, সে নামাজ হচ্ছে, দরুদ পড়লাম, সে নামাজ হচ্ছে, সালাম ফিরাইলাম, সে নামাজ হয়ে গেছে। কিন্তু আমার বাম কানে তরিকত বলে নামাজ হয় নাই, নামাজ হয় নাই। আমি বললাম, তরিকত ডিস্টার্ব করো না, তরিকত বলে নামাজ হয় নাই। আমি বললাম, আমার শরীয়ত বলছে নামাজ হয়ে গেছে।
আমার তরিকত বলছে আমি শরীয়ত নয়, আমি তরিকত বলছি নামাজ হয় নাই। তো আমি বললাম, অজু লাগবে না? সে লাগবে। ইমামের পিছনে ইক্তেদা করতে হবে না? সে লাগবে। ফাতিহা লাগবে না? সে লাগবে। সুবহান রাব্বিয়াল আলা লাগবে না? সে লাগবে। কিয়াম রুকু সিজদা লাগবে না? সে লাগবে। তাহিয়া লাগবে না? লাগবে। তো সালাম ফিরাইছি, নামাজ তো হয়েছে। আমার তরিকত বলে দাঁড়াইছস কোন দিকে? আমরা বললাম, কাবা যেই দিকে, সে তোর বডি কাবার দিকে, মন তো চলে গেছে দোকানের দিকে, মার্কেটের দিকে, সিনেমার দিকে। আরে পচা মন দিয়ে নামাজ পড়লে কি আর নামাজ হয়? নামাজ পড়লে নামাজ হয়? এখন আমার নামাজের ভেতরে তো আমি এমন নামাজ পড়ি দেখলাম, নামাজে দাঁড়ায়া বোনের সম্পদ কেমনে আত্মসাৎ করব, এটা প্ল্যানিং করি নামাজের ভিতরে। আবার সেই নামাজ পড়ে জান্নাতে যাওয়ার জন্য বসে আছি। এরকম হয় কি হয় না? হয়। তা আমার তরিকত বলে তোর নামাজ তো হয় নাই। আমি বললাম, কি করব? সে বডি কোন দিকে? আমি বললাম, কাবার দিকে। তরিকত বলে নামাজ হওয়ায়া দিব? আমি বললাম, হয়া দাও না। সে বডি যখন কাবার দিকে, মন দোকানের দিকে দেস না, সিনেমার দিকে দেস না, দুনিয়ার দিকে দেস না, কাবার মালিক রব্বে করিমের দিকে দিয়ে দে, তোর নামাজ মেরাজ হয়ে যাবে। এই নামাজ মেরাজ হওয়া, এটা আমি মোল্লা শিখাইতে পারবো না, এটার জন্য অলির কদম লাগে। এটার জন্য কি লাগে? আমি অজু শিখাইতে পারবো, গোসল শিখাইতে পারবো, তাকবীর শিখাইতে পারবো, কেমনে নামাজ পড়তে হয় শিখাইতে পারবো, কিন্তু মাওলার প্রেম কেমনে হয় এটা আমার দ্বারা হয় নাই বলে আল্লাহ বলছে, ওয়াত্তাবি, অনুসরণ কর, সাবিলা মান, ওই ব্যক্তির রাস্তা, আনাবা ইলাইয়া, যে আমার প্রেমে মশগুল হয়ে গেছে, তার কাছে বয় না। মাওলা, তার কাছে বসলে কি হবে? আল্লাহ বলে, হাবিবুল্লাহরে জিজ্ঞেস কর। হাবিবুল্লাহরে বললাম, অলি কারে কয়? অলি কারে কয়? হাবিব ডাক দিয়ে বলছে, ইজা রুউ যুকিরাল্লাহ, তুই দুই চোখ দিয়ে অলির চেহারা দেখবি, অটোমেটিক অন্তর ইয়া রহমান ইয়া রহিমের zikir শুরু করে দিয়ে দিবে। চেহারা দেখবেন ওলির, zikir হবে কার? এটার নাম ওলি। এটার নাম কি? ওলি। এখন গভীর মনোযোগ, আমি যেখানে নিয়ে যাচ্ছি, কারণ আমি হাসান আপনাদেরকে যেই কথা বলতে চাচ্ছি, এখানে প্রেমের বাগানে বেশি কথা বলার দরকার নাই। ওয়াইস আল করনির মতো প্রেমিক হওয়ার দরকার।
সিদ্দিক আকবরের মতো প্রেমিক হওয়া দরকার, ফারুকে আজমের মতো প্রেমিক হওয়া দরকার, উসমান জুন্নুরাইনের মতো প্রেমিক হওয়া দরকার, মাওলা আলীর মতো প্রেমিক হওয়া দরকার, হাসান হুসাইনের মতো প্রেমিক হওয়া দরকার, জৈনুল আবেদিনের মতো প্রেমিক হওয়া দরকার। এখন আসেন, আমরা ইসলামের বিজয় চাই কি চাই না? চাই। বিজয় লাগবে কি লাগবে না? এখন আমি বললে বিজয় হবে না আল্লাহ বললে বিজয় হবে? তো আল্লাহ কোরআনে কি বলছে? মালিক, কোন পথ হক পথ? কেন আমিও বলি হক, উনিও বলে হক, উনিও বলে হক। আপনি পাবলিকের মাথা ঘুরে গেছে, আরে যাব কোথায়? দাড়ি তো একরকম, টুপি তো একরকম, জুব্বা তো একরকম, ডাকছে তো কোরআনের দিকে। আল্লাহ বলে, ব্যক্তির দিকে তাকায়া যাস না, আমি আল্লাহ গাইডলাইন দিচ্ছি। মালিক বলো না। আল্লাহ সূরা মায়েদার মধ্যে বলছে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, হে আমার বান্দা শোনো, তোমাদের ওলি হচ্ছে আল্লাহ। তোমাদের ওলি কে? মওলা শুধু তুমি? আল্লাহ বলছে না, ওয়া রাসূলুহু, আমার রসুল তোমাদের ওলি। তা আল্লাহও আমাদের ওলি, রসুলও আমাদের ওলি। কোনো শিরিক হয়ে গেছে নি কোনো? আমি বলি নাই, বলছে কে? শিরিকের ফতোয়া এদিকে দিয়েন না, পারলে ওইদিকে দিয়ে দেন। কথা ঠিক নেই? আমাকে দিয়ে লাভ কি? আমি তো কোরআনের অনুবাদ করছি। তা আল্লাহ বলছে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের ওলি হচ্ছে আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং আমার রসুল তোমাদের ওলি। মাওলা, এছাড়া আর ওলি আছে? আছে। ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। তো ঈমান তো আমরাও এনেছি, আমরা কি ওলি? আল্লাহ বলে না, আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত আদায় করে। মালিক, নামাজ তো আমরাও পড়ি। আল্লাহ বলে, তোদের নামাজ না, যাকাত তো আমরাও দিই, সে তোদের না। ওয়া হুম রাকিউন, তারা 24 ঘন্টা রুকু অবস্থায় মাওলার জিকিরের মধ্যে ব্যস্ত থাকে। তাহলে ওলি কয়টা পাইলাম? 1 নম্বর ওলি আল্লাহ, 2 নম্বর ওলি রহমতুল্লিল, 3 নম্বর ওলি যারা ওলিউল্লাহ, তারা আমাদের ওলি। খাজা এনায়েতপুরী আমাদের ওলি, খাজা বাবা ফরিদপুরি আমাদের ওলি, বাবা শাহজালাল আমাদের ওলি, শাহ পরান আমাদের ওলি, শাহিনশাহে সিরকোট আমাদের ওলি, আল্লামা তৈয়ব শাহ আমাদের ওলি, শাহ আমানত আমাদের ওলি, শাহ পরান আমাদের ওলি, মোল্লা মিসকিন আমাদের ওলি, খাজা মাইনুদ্দিন আমাদের ওলি, আব্দুল কাদের জিলানী আমাদের ওলি, খাজা নকশবন্দি আমাদের ওলি, খাজা মুজাদ্দিদি আমাদের ওলি। ওনাদের মাধ্যমেই মাওলার দরবারে যেতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা ঠিক না? তাহলে আল্লাহ ওলির পরিচয় দিছে কয়টা? তিনটা। তারপর আল্লাহ কি বলছে জানেন?
আল্লাহ, যারা আল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করবে, ওয়া রাসূলাহু, এবং আমি আল্লাহর রসুলকে, হাবিবুল্লাহকে ওলি হিসেবে গ্রহণ করবে। সো ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহর ওলি, তাদেরকে ওলি হিসেবে গ্রহণ করবে। সো ফাইন্না হিজবাল্লাহ, এই জমিনে যদি আল্লাহর দল দেখতে হয়, আমি আল্লাহ বলছি, শাহজালালের দলটার নাম আল্লাহর দল। এটা আল্লাহ বলছে কোরআনে, আমি বলি না, কে বলছে? তাহলে আমরা আল্লাহকে ওলি হিসেবে মানি কি মানি না? রসুলকে ওলি হিসেবে মানি কি মানি না? আল্লাহর ওলিকে ওলি হিসেবে মানি কি মানি না? আল্লাহ বলছে, ফাইন্না হিজবাল্লাহ, তারাই আল্লাহর দল। সো হুমুল গালিবুন, বিজয় যদি দেখতে চাও, ওলি আল্লাহর দলে যারা আছে তারাই বিজয় লাভ করবে। ঘোষণা কার? ঘোষণা কার? সূরা মায়েদা, আমি বলি না, বলছে কে? তাহলে আল্লাহ আমাদেরকে ইনফরমেশন দিয়ে দিয়েছে, বান্দা, এই জমিনে যদি কেউ বলে ইসলাম কায়েম করব, বিশ্বাস করিস না। যদি বলে ইসলামের পতাকা উড্ডীন করব, বিশ্বাস করিস না। যদি বলে ইসলামী খেলাফত মজবুত করব, বিশ্বাস করিস না। ওদের কাছে যাস না। আগে দেখ শাহজালাল কার দলে আছে, আগে দেখ খাজা এনায়েতপুরী কার দলে আছে, আগে দেখ খাজা ফরিদপুরী কার দলে আছে, আগে দেখ শাহিনশাহে সিরকোট কার দলে আছে, আগে দেখ আহমদুল্লাহ মাইজভান্ডারী কার দলে আছে, আগে দেখ শাহ পরান কোন দলে আছে, আগে দেখ খাজা মাইনুদ্দিন কোন দলে আছে, আগে দেখ নিজামুদ্দিন কোন দলে আছে, আগে দেখ নকশবন্দি কোন দলে আছে, আগে দেখ মুজাদ্দিদি কোন দলে আছে, আগে দেখ আব্দুল কাদের কোন দলে আছে। যেই দলে ওলি আছে সেই দলে যা, ওই দলটাই বিজয় লাভ করবে। ঘোষণা কার? হুমুল গালিবুন। হুমুল গালিবুন, জিতবে কারা? যারা ওলি আল্লাহর দলে আছে তারা। কথা ঠিক নি? এখন মাজার ভেঙ্গে যদি স্বপ্ন দেখেন আমরাই ইসলাম কায়েম করব, আমার রসুল বলছে, আল্লাহ হাদিসে কুদসির মাধ্যমে ঘোষণা করছে, মান আদা লি ওলিয়া, যে আমার ওলির প্রতি বিদ্বেষ রাখবে, আরে তুই কি ইসলাম জিতাবি? আমি আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধ করব। যুদ্ধের ঘোষণা দিয়েছেন কে? এখন বলেন, আল্লাহ জিতবে না তুমি জিতবা? কে জিতবে? আরে তোমার সাথে আমরা কখনো কারো ক্ষতি করা এটা কখনো সাপোর্ট করি? এখন আপনারা বলেন, বিশ্ব ওরস শরীফে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য চাই কি চাই না?
আমরা হতে পারি কাদেরী, আমরা হইতে পারি চিশতি, আমরা হইতে পারি মুজাদ্দিদি, আমরা হইতে পারি নকশবন্দি, আমরা হতে পারি রেফাই, আমরা হতে পারি শাহজলি, আমরা হতে পারি দুসুকি। রাস্তা ভিন্ন হতে পারে, কিন্তু স্টেশন একটা, ওটার নাম সোনার মদিনা। আজকে বিশ্ব উরস শরীফ থেকে আমরা ঐক্যের ডাক দিতে চাই। কথা ঠিক নি? কারণ আমার কথায় ঐক্য হইয়েন না, আপনার কথায় ঐক্য হইয়েন না। আসেন চাইরটা ফর্মুলা নিই। 1 নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ হিসেবে আমার এবাদত পাওয়ার হক একমাত্র কার? 2 নাম্বার, আল্লাহর পর সৃষ্টি জগতে সবচেয়ে তাজিম, মোহাব্বত, ভালোবাসা যিনি পাবে উনি রহমতুল্লিল। আমরা নবীর গোলাম হইতে রাজি আছি কি নাই? তাহলে এখন আমরা আল্লাহর বান্দা, নবীর কয়টা হইল? দুইটা। 3 নম্বর, আহলে বাইতের তাজিম, সম্মান, গোলামি এবং সাহাবায়ে কারামের সম্মান। এটা কয় নম্বর গেল? 3 নম্বর। 4 নম্বর, সকল আল্লাহর ওলিকে আমরা আমাদের রাহবার, পথ প্রদর্শক হিসেবে মেনে নিব। এই চারটা যেখানে মিলে যাবে, আমাদের ঐক্য করতে আর কোনো সমস্যা থাকবে না। কথা ঠিক কি না? আজকে বিশ্ব উরস শরীফে আমরা শুধু এই কথা বলতে চাই, এজিদিদের সাথে আমাদের কখনো হবে না। কথা ঠিক নি? বস, ডাক বিশ্ব উরস শরীফ থেকে আজকে শেষ কথা একটাই, হুসাইনিরা এক হয়ে যাক। আর সবাই একসাথে বলেন, হুসাইনিরা এক হয়ে যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখন কিছুক্ষণের মধ্যেই জোহরের নামাজের আজান হবে। অ্যাপ আছে, তারপরে পুকুর আছে, সেখান থেকে আপনারা নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। 1টা 15 মিনিটের সময় জোহরের নামাজের আজান হবে। 1টা 15 মিনিটের সময় জোহরের নামাজের আজান হবে। আজান দিবেন মাওলানা মহসিন আলী বনানী। মাওলানা মহসিন আলী জোহরের নামাজের আজান দিবেন। ওনার অনুপস্থিতিতে মাওলানা হেদায়েতুল্লাহ তানভীর। জোহরের নামাজের ইমামতি করবেন, জোহরের নামাজের ইমামতি করবেন আলহাজ মাওলানা সাইফুল ইসলাম গাজীপুর। আলহাজ মাওলানা সাইফুল ইসলাম গাজীপুর অথবা মাওলানা তাওহিদুল ইসলাম, হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম।
দুই রাকাত নফল নামাজের মোনাজাত করবেন। জোহরের ফরজ সুন্নতের পরে দুই রাকাত নফল নামাজ বিশেষ নিয়মে, অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস। যেনার কাফিরুন জানা নাই তিনি উভয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ দিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। এই দুই রাকাত নফল নামাজের মোনাজাত করবেন হাফেজ আবুল ফজল মোহাম্মদ নোমানী সাহেব। হাফেজ আবুল ফজল মোহাম্মদ নোমানী সাহেব তিনি দুই রাকাত নফল নামাজের মোনাজাত করবেন, অথবা মাওলানা আব্দুল্লাহ আল মামুন নোমানী। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার খাস উব্বেশক মহব্বতের ফয়েজ বাতাবেন মাওলানা দেলোয়ার হোসেন সাদিপুরি। মাওলানা দেলোয়ার হোসেন সাদিপুরি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উব্বেশক মহব্বতের ফয়েজ বাতাবেন। সংক্ষিপ্ত আকারে ওসিলা ধরাবেন। সংক্ষিপ্ত কিছুক্ষণ jikir হবে। মাওলানা রবিউল ইসলাম রসুলপুরি, মাওলানা সরওয়ার হোসেন, মাওলানা ওবায়দুর রহমান জালালি, মৌলভী রাজু ইসলাম ঝিনাইদহ, মাওলানা হুসাইন আহমদ সবুজ এবং অন্যান্য ওলামা ইকরাম যারা নিয়মিত jikir করান, অনুমোদিত যে সকল gojol আছে সে সকল gojol গিয়ে ইসমে জাত আল্লাহ আল্লাহ jikir করবেন। জিকিরের পরে এক খতম মিলাদ শরীফের মাধ্যমে ওয়াজ নসিহত শুরু হবে। সংক্ষিপ্ত জিকিরের পরে এক খতম মিলাদ শরীফের মাধ্যমে ওয়াজ নসিহত শুরু হবে। মাওলানা মাহবুব রহমান গাজীপুরি সাহেব, মাওলানা মুফতি মঞ্জুর মোর্শেদ রাকিব জামালপুরি, হাফেজ কারি মাওলানা জাহিদ হোসেন জাকির, মাওলানা ওমর ফারুক মুজাহিদি, অন্যান্য ওলামা ইকরাম ও মাদ্রাসার ছাত্রবৃন্দ সকলেই সম্মিলিতভাবে এক খতম মিলাদ শরীফের মাধ্যমে ওয়াজ নসিহত করবেন। এখন সকলেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। 1টা 15 মিনিটের সময় জোহরের নামাজের আজান হবে। বিভিন্ন জায়গায় টিউবওয়েল আছে, ট্যাপ আছে, পুকুর আছে, সেখান থেকে আপনারা অজু করে নামাজ আদায় করবেন। মহিলা বোনেরা দ্রুত ভেতর বাড়িতে যারা রাস্তায় আছেন, অর্থাৎ আপনাদের পথ ব্যবহার করে যারা আসতেছেন, আপনারা দ্রুত ভেতর বাড়িতে চলে যান। নামাজের সময় রাস্তা বন্ধ থাকবে, তাই যারা এই মুহূর্তে আসতেছেন একটু দ্রুত সবুজ বাহিনীর ভাইয়েরা, নিরাপত্তায় নিয়োজিত ভাইয়েরা, ব্যাজধারী কর্মী ভাইয়েরা, সকলেই তেনাদেরকে সসম্মানে ভিতর বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করে দেন, তারা যেন ভিতর বাড়িতে যেতে পারে। আর কোনো মহিলা বাহিরে অবস্থান করবে না, কোনো মহিলা বাহিরে অবস্থান করবেন না, যেখানে সেখানে ঘোরাফেরা করবেন না, পুরুষ প্যান্ডেলে কোনো মহিলা অবস্থান করবেন না।